আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে ফালাক বুড়ি এই যে রান্না করছে, ডিম রান্না করছে। ময়না, কি রান্না করছো তুমি? হাঁসকে খাওয়াচ্ছ? ও, তুমি কি ডিম রান্না করেছো? আমি কখন খেতে আসবো? ডিম হাঁসকে খাওয়াচ্ছ? এদিকে তাকাও দুষ্টু বুড়ি, এদিকে তাকাও। তুমি কি ডিম হাঁসকে খাওয়াচ্ছ? ও, আমাকে দিবে না? দিবে আমাকে? বসবো? ও আচ্ছা, তাহলে বসি। বসলাম। আমাকে এবার ডিম খেতে দাও, চা দাও আমাকে। এ নাও, আমাকে একটু চা দাও। এই যে আমাকে চা দিবে ফালাক বুড়ি এখন। ডিম ওইটার ভিতরে উঠায় তারপরে বলে চা চা দাও আমাকে, দাও। Thank you. সেই স্বাদ। নাও এবার তুমি খাও চা। এই যে সকালবেলায় উঠে ও হচ্ছে, ওকে একটু দুধ দিয়েছিলাম, তো খেয়ে এই যে খেলা করছে। আর আমি একটু রান্না করতেছি। রান্না বলতে সকালবেলা তো সেই ও বলছে সেই সকালে তো হচ্ছে খেতে হবে, তো সেজন্য আর কি রান্না করতেছি। এই যে এখানে মুরগি বের করেছি আর এখানে ভিন্ডি ভাজি করছি। আমি তো একাই আছি বাসায়, ফালাকের পাপা তো নাই, সেজন্য। মুরগিটা একটু আগে বের করেছি, এখনো ফ্রোজেন আছে। আমাকে আবার নিচে ডাকতে আসছে। আমি এখানে থাকলে ময়না আমার ভিন্ডি তো পুড়ে যাবে। আর বাহিরে যে এত রোদ, বাবারে বাবা, খুব গরম। বসবো। ও, ডিম দিবে আমাকে? আচ্ছা তাহলে বসলাম। আমাকে তো সকালে ফালাক বুড়ি চা দিয়েছে, এখন ডিম দিবে আমাকে খেতে। কি হয়েছে? তোমার চুলা কোথায় ময়না? তোমার গ্যাসের চুলাটা কোথায়?
নিয়ে আসো, যাও। কোথায় রেখেছো গ্যাসের চুলা? হ্যাঁ আনো। যা, চশমাটা পড়ে গেল। নানু ভাইয়ের চশমাটা তোমার অনেক পছন্দ না, কিন্তু ভেঙে ফেলেছো তো। বসো। চশমাটা এখন পরবে, উল্টা হয়ে যাচ্ছে, সোজা করে পরো ময়না, সোজা করে পরো। এই যে খাবার খেয়ে এখন রুমগুলাকে একটু ঝাড়ু দিয়ে ফেলবো, তারপরে ফালাক বুড়ি ঘুমালে হচ্ছে রুমগুলাকে মুছে ফেলবো আজকে। এই যে আমরা একটু বাহিরে যাচ্ছি, ফালাকের একটু মেডিসিন কিনতে হবে সেজন্য। দেখি মা আমার জুতা কোথায়, সরো, আসো, আস্তে করে আসো, চলে আসো। দাঁড়াও এখানে, চুপ করে দাঁড়াও, আগে থেকে তুমি যাবা না, ওকে? দরজা লাগাই দিই। ফালাক বুড়িকে মোবাইল দেখতে দিয়ে আমি কাজগুলো করে নিচ্ছি। মাংসটা মাত্রই বসালাম চুলার উপরে। এই যে থালা বাসন অনেক আছে, এগুলো এখন পরিষ্কার করতে হবে। আর ফালাককে না ঘুমালে আর এগুলা কিছুই করতে পারবো না। যে মোবাইলটা ওর কাছ থেকে নিয়ে এখন এই যে কি খাচ্ছ তুমি, পানি? ওকে একটু পানি দিয়েছি, তো খাচ্ছে। ওকে এখন গোসল করিয়ে দিব, গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দিব, তারপরে আমার কাজগুলা সেরে ফেলবো। আসছি ময়না, আমি তোমার পানিটা ভরে আসি। পানিটা ভরতে দিয়েছি। চুলাটা অফ রেখেছিলাম, এই যে মাত্র চুলাটা দিলাম, কারণ ঘর মুছলাম, গোসল করলাম, সবকিছু করে টোরে তারপরে এখন আবার চুলাটা অন করেছি। ভাত বসাবো সেজন্য আর কি।
ফালাকপুরি আধা ঘন্টাও ঘুমায়নি, উঠে পড়েছে। কি আর করব। মাংসটা কষাতে কষাতে অফ রেখেছিলাম, তো এখন আর একটু কষিয়ে এখন তারপরে ঝোলের পানি দিয়ে দিব। এই যে ফালাকপুরি তো ঘুমাচ্ছে, আর বিকালের দিকে ওকে ঘুম পাড়িয়েছি, যেহেতু ওর একটু ঘুমও পাচ্ছিল, দুপুরে তো ঘুমায়নি তেমন, তো সেজন্য ঘুম থেকে উঠলে ওকে একটু নুডলস দিব। মেয়েটার জ্বর এসছে হঠাৎ করেই, সকাল থেকেই দেখছি সর্দি সর্দি ভাব। দুপুরে মাপলাম তো দেখলাম যে জ্বর 100। ওষুধ এখনো খাওয়াই নাই, দেখি রাতে আবার একবার চেক করব, তারপরে খাওয়াবো।